অল্পতেই মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজে ঠকে যাই। অল্পতেই অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারো আপন নয়। কচু পাতা দেখছেন নিশ্চয়, ওপর তা সবুজ কিন্তু ভিতর তা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুইটি সুস্বাদু ও মিষ্টি। প্রথম তা নষ্ট করে শরীর, দ্বিতীয় তা নষ্ট করে সমাজ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, প্রকাশ করার ধারণটা আলাদা। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, তুমি একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো সবাই করে। নিজেকে এতটাই ব্যস্ততা করে ফেলুন যাতে অনুভূতি নিয়ে বাবার সময়টা না থাকে। টাকার পরিমাণ কম থাকলে রক্তের সম্পর্কে আত্মীয় স্বজনরাও বিভিন্ন অনুষ্ঠানের দাওয়াত দিতে ভুলে যায়। পরিবারের যে সন্তানটি অবহেলা মানুষ হয়, পরবর্তী সেই সন্তানটি মা বাবার আশার আলো হয়ে দাঁড়ায়। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউর কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা ঘরের বউ করবে, পরের বউ এসে করবে না। যে যাই বলুক চুপচাপ শুনে যান, কারণ জবাব আপনি নয়, সময় দেবে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্টই সয়েছি, আরো সয়ে যাব। কষ্টের শক্তির কাছে আমার ধৈর্যকে হারাতে দেব না। যে হেস্তান থাকলে তোমার চরিত্রে আঁচ লাগতে পারে, সে হেস্তান দ্রুত ত্যাগ করুন। সম্মান অর্জন করা কঠিন, কিন্তু আর সম্মান নষ্ট হওয়ার জন্য ক্ষণিক মুহূর্তে যথেষ্ট। সরল মানুষ ঠকলেও আবার ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু চালাক মানুষ যদি ঠকে যায়, হয় সে নিঃস্ব, নয়তো সে ধ্বংস হয়ে যায়। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ খুঁজবে না, তিন দিনের মাথায় আপনাকে কেউ মনে রাখবে না। আজকাল মানুষ লজ্জাজনক কাজ করতে লজ্জা পায় না, কিন্তু লজ্জাজনক কাজ প্রকাশ করতে লজ্জা পায়। দেখবেন যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দরিদ্রতা বোঝে না, দরিদ্র যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। মানুষ এবং আবহাওয়া একই রকম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। নিজের জীবনের লড়াইতে নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকে দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। পৃথিবীতে আজ মিথ্যা মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ আজ অভিনয় সেরা। একটা বয়সের পর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল, এসব কিছুই আর আকর্ষণ করে না। যা আকর্ষণ করে তা হলো মানুষের ব্যক্তিত্ব। আজব মানুষ আমরা, অভিনয় দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। সবচেয়ে সহজ কাজ হলো অন্যের দোষ খোঁজা, আর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা। বাস্তবতা স্বপ্নকে ধ্বংস করতে পারে, কিন্তু স্বপ্ন কখনো বাস্তবতাকে ধ্বংস করতে পারে না। খুব ভালো সম্পর্ক ছিল এমন অনেকের সাথে অনেকদিন কথা হয় না। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার যোগ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতো, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজতো। আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, সুবিধা দেখেই সম্পর্ক তৈরি করে। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না, ছায়া কখনো ছেড়ে দেয় না।